গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল পাঁচটা। তো এখন আমি ঘুম থেকে উঠে আর হচ্ছে যে চলে যাচ্ছি ধান ভাঙাতে। তো ধানটা সিদ্ধ আর শুকনো হয়ে গেছিলো, তাই হচ্ছে যে এখন চলে চলে যাচ্ছি ধান ভাঙাতে। আমি আর আমার ছেলে যাব। তো আমার ছেলে একটু পরে যাবে, আমি ধানটা নিয়ে চলে যাচ্ছি দেখো এখন। তো আর ওই গামছাটা নিয়ে যাচ্ছি, কারণ অ্যালার্জি আছে, তো সেখানে গিয়ে নাকে মুখে বাঁধতে হবে, তার জন্যই গামছাটা নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো আমি এইখানে যে দাবাতে ধানগুলো ছিল সেই ওইখানটাও এখন পরিষ্কার করে নেব। আমি ধান ভাঙিয়ে চলে এসেছি। তো তারপরে এই যে সেই বস্তাটাকে লাবিয়ে, আর আমাদের আবার যেহেতু তোলা ফেলানা হবে, তাই ওইখান থেকেই ধান আর কিনবো নি এই বছর। আগের বছর যেহেতু আমি ধান কিনে ফেলিয়েছিলাম, তাই এই বছর আর ধান কিনবো নি, ওই ধানেই তোলা ফেলানো হবে। তাই তোলা ফেলানোর জন্যে ধানটা পাছুরে নিয়েছি। পাছুরে নিয়ে রোদে দিতে হবে, তারপরে তোলা ফেলাতে হবে। তো তারপরে এইদিকে এই ধানটা পড়ে আছে, এইটা আবার অন্য দিন একদিন সিদ্ধ শুকনো হবে। দিলে এই বছরের মতো ধান শেষ, আবার আগের বছর। তো এইটা এখন গুছিয়ে নিয়ে সেই ঘরেতে রেখে দেবো। আর এখানে অনেক হচ্ছে যে কাঠবেড়ালি আর ছাদরা পাখি অত্যাচার করতেছে, ধান কেটে দি মানে ধানের বস্তা কেটে ধান ফেলিয়ে দিচ্ছে। তো এই ইঁটগুলো এখন সেই ঘরে রেখে দিয়ে এসেছি, দিয়ে এই ধানের বস্তাটা সেই ঘরেই এখন করে দেবো। তো তারপরে ওই ইঁটগুলো সরিয়ে দিয়ে আবার ওইখানটা সিমেন্টও ছিল, সিমেন্টের বস্তাও ইঁদুর কেটে দিয়ে ওই সব সিমেন্ট ফেলে দিয়েছে। তো ওই বস্তাটা আবার অন্য বস্তায় করে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নিয়ে ওই বস্তার ভিতরেই যেই সিমেন্টগুলো পড়েছিল সব ঢুকিয়ে দেবো। তারপরে ওইখানটা ভালো করে পরিষ্কার করে নেব, নিলে আমার দাবাটা পুরো ফাঁকা হয়ে যাবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো এইটা আমি সেই পাশে সেই দাবাতে রেখে দিয়ে আসবো।
তারপরে এই যে এইদিকে দেখো আমি যেই সিমেন্টগুলো নিচে পড়ে গিয়েছিল সেইগুলো এখন সব তুলে ওই বস্তায় রেখে দেবো, দিয়ে ওই বস্তাটা সেই পাশে দাবায় রেখে দেবো। আর আর যে যতগুলো ইট ছিল এখানে ওই ইটগুলোও সে পাশের দাবায় রেখে দেবো। তারপরে এই দেখো আমি ধানটা ভাঙিয়ে নিয়ে চলে এসেছিলাম, এসে সিঁড়িতে রেখে দিয়েছিলাম। তো তারপরে আমি সমস্ত ঘরের কাজ সেরে নিয়েছি। সেরে নেওয়ার পর দেখো ওইখানটা কত পরিষ্কার লাগছে, ওইখানটা ধানের বস্তাগুলো ছিল। তো তারপরে ধানটা যে ভাঙিয়ে নিয়ে এসেছিলাম সেই চালটা যেহেতু মুড়ির চাল, তো একটু ঠান্ডায় মিলে রাখলে মুড়িটা ভালো হয়, তার জন্যই আমি এখন ওই মা মানে দাবাটায় ঢেলে মিলে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো ঠান্ডা হয়ে গেলে তারপরে হচ্ছে যে আমি পাছুড়ে আবার হচ্ছে যে হাঁড়িতে করে রেখে দেবো। কারণ যেহেতু আজকে সকালবেলা কাজ ছিল নি, তো কাজ দিতে গেছিলো, তাই সকালে কাজ নেই বলে ভাবলাম যে না আজকেই তাহলে ধানটা ভাঙিয়ে নিয়ে চলে এসি। তো ধানটা ভাঙিয়ে নিয়ে এসে ছিলাম, আবার বিকালবেলা থেকে কাজ আছে, আমাকে কাজে যেতে হবে। তো তারপরে এই দেখো এইদিকে আমি চালটা পাছুড়তে বসে গেছি, পাছুড়ে নেব সব চালগুলো।
সব চালগুলো পাছুড়ে নেব। পাছুড়া হয়ে গেলে তারপরে আবার মায় বেটায় খেয়ে নেব। খেয়ে খেয়ে নেওয়ার পর আবার ওইদিকে রান্না করতে যাব। তো রান্না করে এসে তারপরে আবার হচ্ছে যে যেমন ঘরের কাজ থাকে করে আবার হচ্ছে যে কাজে যাব। তো ভিডিওটা কোথাও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আমি কাজ করি আর তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমার এখন চাল পাছুড়া হয়ে গেছে। এই যে চালগুলো হয়েছে এক হাঁড়ি, দেখেছো? এই যে কত বড় হাঁড়ি, এই দেখো হাঁড়িটা কত বড়, শুধু দেখো দূর থেকে দেখায় হাঁড়িটা, দেখো কত বড়, তার এক হাঁড়ি চাল হয়েছে। আর এই কুঁড়োগুলো বেরিয়েছে। চলো আমার এখন চাল পাছুড়া শেষ। এবার চালটা হাঁড়িটা বয়ে দিয়ে আসতে হবে। চলে আসো, চলে আসো।
আমি আর আমার ছেলে হাঁড়িটা দুজনে মিলে ধরে নিয়ে যাব, কারণ এটা এত বড়ই হাঁড়ি, মানে এক বস্তা ধান সিদ্ধ করলে এক হাঁড়িতে ধরে, মানে এক বস্তা ধান এক হাঁড়ি, সিমেন্টের বস্তার এক বস্তা ধান এই হাঁড়িটাই সিদ্ধ হয়, এক বস্তা ধান এক হাঁড়িতে। তাহলে ভাবো কত বড় হাঁড়ি। তো সিদ্ধ করার সময় আমি একাই লাবাই এই হাঁড়িটা ধরে, প্রচুর কষ্ট হয়। তো এখন ছেলে যেহেতু আছে, এটা তো আর তাতা নয়, সেটা তাতা থাকে মানে গরম থাকে বলে তাই আমি একাই লাবাই। আর এখন যেহেতু ছেলে আছে তাই ছেলেকে নিয়েই নিয়ে যাব। চলে আসো, ধরো। এই দেখো আমার ছেলে আসতেছে, হাই নাও, ধরো ধরো ধরো, পারবি? পারবি তো? দেখো এক হাত দিয়ে পারবি নি, দু হাত দিয়ে ধর, প্রচুর ভারী। এই দেখো নিয়ে যাচ্ছি এখন, ছেলে দু হাত দিয়ে ধরছে, আমি ধরছি। হ্যাঁ যাই, আমি ধরেছি, আবার এই রাখতে হচ্ছে, এত ভারী। চলো।